বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে P into one plus R N. এখানে আমরা যদি মান বসাই তাহলে আসল হচ্ছে আট হাজার টাকা, ওয়ান সূত্রের ওয়ান, আর হচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্টকে যদি আমরা উপরে দশ নিচে একশো লিখি পার্সেন্ট উঠিয়ে তাহলে পাবো কাটাকাটি করলে এক ভাগ, দশ ভাগের এক ভাগ, সেটা আমরা বসিয়েছি পাওয়ার থ্রি। এরপর আমরা এখানে লসাগু করবো দশ, এখানে উপরে থাকবে দশ, এখানে থাকবে এক, এগারো। তাহলে এগারোর পাওয়ার থ্রি আর দশেরও কিন্তু পাওয়ার থ্রি, আমরা এগারো তিনবার লিখেছি, দশও তিনবার লিখেছি, এই তিনটে শূন্য আমরা কেটে দেবো, আমার থাকবে আট, এগারো, এগারো, এগারো উপরে থাকবে, সবকটা যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো আমরা দশ হাজার ছয়শো আটচল্লিশ। সঠিক অ্যান্সার পাবো আমাদের ক নম্বর দশ হাজার ছয়শো আটচল্লিশ। চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইলে আপনারা গণিত সহজ সমাধান এন এম আমার এই চ্যানেলে ভিজিট করতে পারবেন, এখানে আপনারা বিস্তারিত এই চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন।